হেই চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। দেখো দাদু দিদিমাই ওই কথা শোনে না, দেখো দাদু দিদিমাই ওই কথা শোনে না। ও ঠাকুমা বলো, আরে ঠাকুমাকে ফেলে দাদু চাই সিনেমা। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের। I am ভূত, কাজের বেলায় করি শুধু ছুতো, আর মেয়ে দেখলি মারি শুধু গুঁতো। তবে কাজ করি না শুধু তা নয়, কাজ করি, কাজ খুব ভারী জিনিস, শরীরে কষ্ট হয় বলে আর করি না। যদি বলো তোমার কাজ করো না কি করো, কাজের বদলে আবার কবিতা লেখা ধরেছি। যদি বলে ভূত তুমি কি কবিতা লেখো, তবে কবিতার এক লাইন বলে যাই, তোমরা শোনো। কয়তে কাগজ গুঁড়োয় রাজার ছেলে, হয়তে খোড়া মাথায় মন্ত্রী চলে, গয়তে গোবর গুঁড়োয় রাজকন্যা, আর ঘয়তে ঘুটে নিয়ে যায় রানীমা। ওইতে ওর মাথায় বড় আংড়ি, চয়তে সালাক ছেলে দেখছে নারী, ছয়তে ছাতিটি ধরে মাথায়, আর বর্গিন যত জোরসে ঘুষি মারছে তার গায়ে, ছয়তে ঝাউ গাছটি খুব উঠেছে, আর ইয়েতে ইয়ের পিঠে বাবারে বোঝা চেপেছে, টয়তে টায়ার আছে সাইকেলে, আর ঠয়তে ঠাকুরমা আসছে দেখো ওইতে রে। ঠাকুরমা তো নয়, এ শালা যেন একেবারে ধানি লঙ্কা।
হাই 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 রে, জ্বলে গেল সারা শরীর আমার, জ্বলে গেল। দিদি গো, সামনের সপ্তাহে আমি ধরে নিয়ে এসেছি, আজ বলে দেওয়া যাবে না। আমি বলি কেন দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না? বলে তোমাদের সাদা ছিল লাল হয়ে গেছে। সংসারে কত কাজ পড়ে আছি, আমার একমাত্র নাতি সকাল থেকে তার খুঁজে পাচ্ছি না। ভূত, এই ভূত, ভূত,
আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না।
এই ঘরের ভিতর বসে কোথায় লাগাচ্ছিস?
হুম, যেখানে ভালো লাগে আমি সেখানে লাগাচ্ছি।
দিদি গো, এই সেই মাল, এ জ্বালা এই গ্রামের ভালো বৌদি ভালো মেয়ে কেউ বাইরে বেরোতেই পারে না।
উল্টো পাল্টা কথা বলবি না।
এই তোর জন্য কি বিচার করে এই গ্রামে আমার থাকতে হবে?
আমি কার কি করেছি?
কেন রে, ও পাড়া টুম্পা বৌদির নাকি তুই কি করেছিস?
আমি টুম্পা বৌদির কি করেছি?
হ্যাঁ।
পালিয়ে ঠাকুমা বলি শোন, আমি রাস্তাতে আসতেছি, টুম্পা বৌদি ঠিক হলে জল উড়েছে।
বল। তারপর তারপরে
আমি এ বৌদি এ বৌদি একটু সরে জানা রে। বলে ভূত ভূতের জায়গা থাকবি, ভূত যদি উল্টো পাল্টা করেছি তুই টিপে আলু করে দেবো।
তারপরে
আর যেই বলেছে ঠাকুমা সহ্য করতে পারিনি, মেরেছি নেওয়ার ঘুষ একা মারি টুম্পা বৌদি।
ভূত এখানে শেষ নয়, আরো অনেক কিছু বাকি রয়েছে।
আরে আরে কি আছে?
তোর সাদা ছিল লাল হয়ে গেছে,
আমার সাদা ছিল লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছি।
এ ঠাকুমা, এ তুই তো আমার সামনে যাস আর আমি তো তোর পিছনে যাই, তা তোর লালটা করলো কে রে?
গেল। হ্যাঁ ভূত এখানে লাল হয়নি, লাল হওয়ার জায়গায় হয়েছে।
তাহলে কোথায় হয়েছে?
ঘরের ভিতর ব্যাগ আছে, ব্যাগটা নিয়ে ডিলিয়ারের বাড়ি যাবি, কাজ করে দেবি, তুই চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে ব্যাগ আছে, ব্যাগ নিয়ে ঢিলিয়ারের বাড়ি যাবো, করে দেবে, নিয়ে চলে আসবো।
হ্যাঁ।
ঠিক আছে ঠাকুমা, তোর কোনো বাকি যদি নাই বা শুনি, এই কথাটা আমি নিশ্চয়ই রাখবো।
শোন, পথে গন্ডগোল করবি না, যদি গন্ডগোল করেছিস আমার যদি যেতে হয় আমি কি করব জানিস?
বল। আচ্ছা, হ্যাঁ, হারামির বাচ্চার বেগার উঠেছে নাকি বলদেন? এরকম ভ্যানতালি মারতেছে কেন? এই কি করবি কি রে?
কোকর কোকর কোক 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 কোকরে কোকরে কোক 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 কোকরে কোকর কোক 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 কোক।
বুঝতে পেরেছ ঘটনাটা কি? আমার ঠাকমা এত ইয়ং আর আমার দাদু তাড়াতাড়ি পটল তুলেছে কেন? আমার ঠাকমা বিশাল ডেঞ্জারাস, যদি ঠাকমার কথা মতো কাজ না করি ও আমার বুকির ছাতা উড়ে উঠে ড্যান্স হাঙ্গামা করবে। ও আমার দরকার নেই, ঠাকমার কথা মতো ঘরের মধ্যে ব্যাগটা নেবো আর চোচা মেরে ডিলারের বাড়ি চলে যাবো। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। দেখো দাদু দিদিমাই ওই কথা শোনে না, দেখো দাদু দিদিমাই ওই কথা শোনে না। আর দিদিমাকে ফেলে দাদু যায় সিনেমায়। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের।
शीशे हुआ दिल को आंखें टूट जाता है, टूट जाता है, टूट जाता है।
চাপ বেরিয়ে যা, কি মানে যাচ্ছে।
यार मेरी यार मेरी यारम, तूने बेचुराया मेरी यारम। यार मेरी यार मेरी यारम, तूने बेचुराया मेरी यारम। तेरे बिना नहीं तेरे जीना नहीं, तेरे बिना नहीं तेरे जीना नहीं, मुझको न खाई कसम। यार मेरी यार मेरी यारम, तूने भी चुराया मेरी यारम। यार मेरी यार मेरी यारम, तूने भी चुराया मेरी यारम। यार मेरी यार मेरी यारम, तूने भी चुराया मेरी। Welcome welcome so welcome. I am fine. আমার ড্যাডি একজন রেশন ডিলার। আমার ড্যাডি বাইরে গেছে, তাই আমাকে বলে গেছে যে আসবে তাকে কাজটা করে দিতে।
ম্যাডাম আমি এসেছি, আমাকে করে দিন।
আরে দেবো মানে কি দেবো কি?
ম্যাডাম ব্যাগের মধ্যে সব কিছু আছে, আপনাকে দিচ্ছি, আপনি করে দেবেন, আমি সুসা মেরে বাড়ি চলে যাবো।
Who are you?
হ্যাঁ ভ্যানের টিউ।
আরে স্টুপিড, কে তুই?
আমি আমি তো ভূত।
ইয়েস। এখানে কি চাস?
ম্যাডাম ব্যাগের মধ্যে সব কিছু আছে, আপনাকে দিচ্ছি, আপনি করে দেবেন, আর আমি সুসা মেরে বাড়ি চলে যাবো।
দেখ একদম বাজে কথা বলবি না, তুই এখান থেকে যা।
ম্যাডাম আমি যার জন্য আসিনি, আপনি আমাকে করে দিন।
ইডিয়েট রাস্কেল, নেই তোরে কোনো জ্ঞান।
আমি ড্রাইভার, তুমি মোটর ভ্যান।
রাস্কেল, এই কি বলতে চাইছিস?
তা ঠিকরে উঠতেছো কেন? ঠিকরে উঠতেছো কেন?
স্টুপিড।
বুঝতে না পারলে বলবে, বুঝিয়ে বলে দেবো। তা ঠিকরে ওঠার কি আছে? কি বলি শোনো ম্যাডাম, এখনকার ওটা তোরা দেখাচ্ছ ইঞ্জিন ভ্যানে চল চলে ভট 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 করে, তাই ওই ইঞ্জিন ভ্যানের ড্রাইভার কে?
জানো হ্যাঁ কে?
ওই ইঞ্জিন ভ্যানের ড্রাইভার তো এই ভূত।
I say get out ওরে
ম্যাডাম সাদা ছিল লাল কেন হলো আমার, ওই সাদা ছিল লাল কেন হলো আমার।
ইডিয়েট রাস্কেল, নেই তোর কোনো জ্ঞান।
আমি ড্রাইভার, তুমি motor van.
I say get out ওরে লোফা।
ম্যাডাম সাদা ছিল লাল কেন হলো আমার, ওর সাদা ছিল লাল কেন হলো আমার।
You rascal জানোয়ার চিটার, এই তুই আমাকে ধাক্কা মারলি কেন?
ম্যাডাম আমি তো ধাক্কা মেরেছি, হয়তো নাচের মশানে কম লেগে গেছে, আমি বুঝতে পারিনি।
অবশ্যই। স্টুপিড, ওই জন্য কথায় কি বলে জানিস?
কি বলে?
আমাদের মতো ভালো ভালো মেয়ে দেখলেই তোদের মতো চাংড়া ছেলেদের জিভে লাল আসে।
হ্যাঁ ভুল বললে ম্যাডাম, এখন ছোট ছোট গেড়ি গেড়ি কুল গাছ দেখেছো, কুকুরের কুল ছোট ছোট গাছে ভর্তি হয়ে যায়।
হ্যাঁ দেখে,
তাই অত কুল যদি গাছে থাকে, আমার মতো চেংড়া ছেলে তো ঢিল মারবে।
হ্যাঁ দেখে ফিগারিরা করে টর্চার।
ম্যাডাম তুমি মোবাইল আমি সিম কার্ড।
এই স্টুপিড, কি বলতে চাইছিস?
কেন বুঝতে পারো না?
না।
এখন হাতলা ইটির মতন ছোট ছোট মোবাইল দেখেছো এত বড় করে, ওই মোবাইলের ভেতরে ছোট সিমটা থাকে সেটা কে?
হ্যাঁ দেখেছি। কে
সেটা তো এই ভূত।
বেরিয়ে জানা তুই ওরে বোকা।
ম্যাডাম তাড়িয়ে দিও না ছোট্ট খোকা।
হ্যাঁ, তোর ব্যবহার আচরণে বোঝা যাচ্ছে কে ছোট আর কে বড়।
ম্যাডাম আপনি আমার কথা বলবেন না, আপনি আমাকে করে দিন।
দেখে ফিগারিরা করে টর্চার,
তুমি মোবাইল আমি সিম কার্ড,
বেরিয়ে জানা তুই ওরে বোকা।
ওরে তাড়িয়ে দিও না ছোট্ট খোকা।
বুঝেছি সুন্দরবনের জঙ্গলি জানোয়ার।
ম্যাডাম সাদা ছিল লাল কেন বললো আমার, ওরে সাদা ছিল লাল কেন বললো আমার, ওরে সাদা ছিল লাল কেন? ও ম্যাডাম,
এই স্টুপিড, অনেকক্ষণ থেকে ব্যাক ব্যাক করছিস, কি হয়েছে খুলে বলতো?
ম্যাডাম এই ব্যাগের মধ্যে সব কিছু আছে, আপনাকে দিচ্ছি, আপনি দেখবেন করে দেবেন, না চলে যাও।
কি ব্যাপার দেখি, কি হয়েছে, কি ব্যাপার দেখি, কি হয়েছে?
হ্যাঁ দেখুন ম্যাডাম।
You rascal, এই ব্যাগটা তুই আমাকে ধরিয়ে দিতে পারবি?
কেন ম্যাডাম মধ্যে কি আছে?
ইউ জানোয়ার,
দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দে। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাতে লোক আসে, পড়ে তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাতে লোক আসে। দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দে। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাতে লোক আসে, পড়ে তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাতে লোক আসে, পড়ে তিন ইঞ্চি নদীতে পড়ে।
ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দেবো, ছেড়ে।
ওই দিল্লি করে চুই চাই চুই চাই চাই, দিল্লি করে চুই চাই চুই চাই চাই, দিল্লি করে চুই চাই চুই চাই চাই।
হারামির বাচ্চা বয়স হয়ে গেছে, দিল করে সুইসাই সুইসাই। ও হারামির বাচ্চা বেগার উঠেছে।
ও বাবা গো, একটি উৎপাত, একে হরিণের ভয়ে আমার ষাঁড় চিৎপাত।
হ্যাঁ তোর ষাঁড় তো জব্দ হয়ে গেছে রে।
এই ভূত, ম্যাডাম তোর মারছে কেন?
হ্যাঁ ম্যাডাম মারবে না, পুজো করবে।
কেন?
তুই বললি ঘরের মধ্যে ব্যাগ আছে, ব্যাগ নিয়ে ডিলারের বাড়ি যাবি।
হ্যাঁ
আমি ব্যাগ নিয়ে যাই ম্যাডামের কাছে দিয়েছি, ম্যাডাম ব্যাগ দেখে তো আমার তুলো দোলা করতে হয়েছে।
ম্যাডাম কাজ না করে তোকে মারছে, এত বড় সাহস!
হ্যাঁ হ্যাঁ
ব্যবস্থা করবো। ভূত কোমর জড়িয়ে ধর, ম্যাডামের ব্যবস্থা করবো, ধর।
কি ঠিক আছে।
আরে আরে ঠিক হয়েছে, বড্ডতেই আছে, ঠিক হয়েছে।
হারামির বাচ্চা পারবে না, শুধু দেবড়ে ভূত হবে।
বলি ও ম্যাডাম, আমার ভূতল মেরেছে কেন?
ওটা তোমার কি হয়?
ওটা হঠাৎ আমার নাতি হয়।
ইয়েস। ওই জন্য কথায় কি বলে জানো, যেমন শিং তার তেমন নোড়া।
কি বলে? মারলি কেন বল তুই আমার নাতি?
ঠাকমা রে, আমি দেব তোর বংশে বাতি।
কি হলো? ভূত, তুই ঠিক কথাই বলেছিস।
এ ঠাকমা তোর একুলে কেউ নি আর ওকুলে কেউ নি, থাকার মধ্যে তোর ওই নাতি ভূত আছে, ওই ভূত তো তোর বাতি দেবে রে।
না
যে যে যেমন বা তেমন কঞ্চি,
ম্যাডাম এ কথা শুনে যে পেলাম শান্তি।
ভূত, এত লোকের সামনে ম্যাডাম তোকে মারছি, তুই শুনে শান্তি পেয়েছি।
কি আছে? হ্যাঁ ঠাকমা, আমি তোর মতো হতে পেরেছি, এটা কি তোর কাছে গর্ব নয়?
মারলি কেন বল তুই আমার নাতির?
ওরে আমি দেব তোর বংশে বাতি,
যে যে যেমন বা তেমন কঞ্চি,
এ কথা শুনে যে পেলাম শান্তি।
প্রবাস লেখে তার গানের ভাষা।
ম্যাডাম সাদা ছিল লাল কেন হলো আমার, ওরে সাদা ছিল লাল কেন হলো আমার, ওরে সাদা ছিল লাল কেন?
চুপ করে দাঁড়া। বলি ও ম্যাডাম, ব্যাগ দিয়েছে তুমি কাজ করবি, মারছো কেন?
হ্যাঁ দেখো, তোমার সঙ্গে গন্ডগোল করার আমার দরকার নেই। ব্যাগটা তুমি নাও আর তুমি নিয়ে দেখো কি হয়েছে,
দেখছি কি হয়েছে কি।
ভালো করে দেখবে, ঠিক আছে? কি হয়েছে ব্যাপারটা তুমি দেখো তো। কেন মেরেছে বুঝতে পারছো? আরো আছে দেখো।
শালা ধরেছে কারেন্টের মধ্যে শট মারতেছে রে।
এই আমি তো রেশন কার্ডের ব্যাগ নিয়ে আসতে বলেছি, আমার ছোট জামার ব্যাগ নিয়ে চলে এসেছি।
তোর কোনো জ্ঞান আছে?
কেন?
এই ওই ব্যাগের মধ্যে সাইটাম বিডাম লুইকে রেখেছি, আমার আগে বলিনি।
তো দাদু চলে গেছি, পুরানো স্মৃতি আমি যত্ন করে গুছিয়ে রেখেছি।
তা পিরেকের গায়ে টেঙ্গে না রেখে নাড়ার গাদার ভেতর রাখতে পারতি।
বলি ও ম্যাডাম, বলছি না আমার নাতি ভুল করেছি, আমার নাতিকে একটু ক্ষমা করে দাও না ম্যাডাম।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, অত ঢং করতে হবে না, তোমার নাতিকে আমি ক্ষমা করে দিলাম।
জানো তো ম্যাডাম, এই রেশন কার্ডের জন্য কত মানুষের হয়রানি হতে হচ্ছে। কেউ ঠিক মতো চাল পাচ্ছে না, ঠিক মতো আটাও পাচ্ছে না। তাই তো ভূতকে বলেছি রেশন কার্ডগুলো নিয়ে সংশোধন করে নিয়ে যাওয়ার জন্য।
ও আচ্ছা, এই ব্যাপার।
ভূত আমার সঙ্গে বাড়িতে চল,
আমি যাচ্ছি, তুই আগে যা।
রেশন কার্ডগুলো দেবো, ম্যাডামের কাছ থেকে সংশোধন করে নিয়ে যাবি।
ঠিক আছে তুই যা, আমি যাচ্ছি।
আবার যদি গন্ডগোল করেছি, আমার যদি আসতে হয় আমি কি করব জানি?
হ্যাঁ সেই ওরম করতেছি, কি করবি কি রে?
কোকর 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 কোকর।
হারামির বাচ্চার কি হয়েছে বল? শালা মুরগি হয়ে মনে করে মতন কুকুর কুকুর কোক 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 কুকুর কুকুর কোক কোক করতেছে। ম্যাডাম, আমার ঠাকুমা বলেছিল রেশন কার্ডের ব্যাগগুলো নিয়ে এসে আপনাদের বাড়ি থেকে সংশোধন করে নেওয়ার জন্য, আর আমি না এনে আমি অন্য একটা ব্যাগ এনে ফেলেছি। ম্যাডাম, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন,
ভুল তুমি করোনি, ভুল আমি করেছি, তাই আমরা দুজনেই সমান অপরাধী।
তাই নাকি ম্যাডাম?
আমরা সবসময় মানুষের ওপর থেকে বিচার করি, কোনোদিন কিন্তু তার ভেতরে ঢুকে দেখি না।
আচ্ছা, হুম,
আমি ভুল করেছি, তাই আমিই তোকে কথা দিচ্ছি, আমার ড্যাডিকে বলি তোকে ছোট্ট একটা কাজ পাই দেব। তবে একটা কথা, চলার পথে চলতে গেলি নতুন বন্ধু অনেক পেলি, তবু কিন্তু ভুলো না তুমি এই নতুন বন্ধুটিকে। আচ্ছা, কাজ পাওয়ার পর এই বন্ধুটা কি ভুলে যাবে না তো?
না
खोई खोई आंख में सजने लगी है सपने तुम्हारे सनम, एक पल जिएंगे ना हम तुम भी छोड़ के, आइए खाई कसम।
জানা মেরে জানা, जाना मेरे जाना, जाना मेरे जाना, जाना मेरे जाना।
खोई खोई आंखों में सजनी लगी है, सपने तुम्हारे सनम। एक पल जिएंगे ना हम तुम भी छोड़ के, आइए खाइए कसम।
जाना मेरे जाना, जाना मेरे जाना, जाना मेरे जाना, जाना मेरे जाना,
ओ मेरे जाना, ओ मेरे जाना, ओ मेरे जाना।